এই নাও, নিয়ে তুমি একটা প্রণাম করো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আমি আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটির সঙ্গে থেকো, আর প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিও। প্রথমে চলে গেলাম গার্ডেনে। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানকার কোয়ার্টারের গার্ডেন। তো এখানে আমি অনেক সবজি লাগিয়েছি, তার মধ্যে এখন বর্তমানে মূলো, ব্রোকলি, মিষ্টি কুমড়োর ডোগা, আর হচ্ছে কিছু মানে কি বলবো, ধনিয়া, তারপর পালং শাক, এগুলো হয়েছে। তো তার মধ্যে আমি একটা ব্রোকলি আজকে কেটে নিয়েছি, কারণ আজকে ভাবছিলাম একটা ব্রোকলি গার্ডেনে রান্না করব। তো যাই হোক, আমি ব্রোকলিটা কেটে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো কত সুন্দর হয়েছে আমার গার্ডেনের ব্রোকলিটা। আর দেখো আমার গার্ডেনে বেগুন গাছগুলোর চেহারা খুব সুন্দর হয়েছে বেগুন গাছগুলো। তো বেগুন গাছগুলোতে বর্তমানে খুব বেগুন ধরেছে, প্রত্যেকটা গাছেই চার পাঁচটা করে ফল এসছে। তো যাই হোক, এখানকার মাটিতে, হ্যাঁ, ফসল ফলানো মানে বিশাল কঠিন ব্যাপার। মানে রাজস্থানের মাটিতে ফসল ফলানো মানে বিশালই একটা ব্যাপার হয়ে যায়, কারণ এখানে মাটি যেমনি শক্ত তেমনি পাথর, তো এগুলোকে সব কিছু ওভারটেক করে তারপরে এই সবজিগুলো করেছি। তো যাই হোক, আজকে একটু বিকালে আমরা চলে গেলাম পিকচার হলের দিকে, কারণ এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে অনেক দিন থেকে কোথাও একটা সেরকম যাওয়া হয় না, আর যাইও না, কারণ ঠান্ডা লেগে যায়, সেজন্য আমি কোথাও বের হই না অত সহজে। তো যাই হোক, আজকে একটা প্রোগ্রামে ছিল এই পিকচার হলে, তো আমরা একটু চলে গেলাম পিকচার হলের দিকে।
এই চলো।
তো গিয়ে সেখানে প্রোগ্রাম দেখলাম, তো বেশিক্ষণ দেখিনি, প্রোগ্রামটা শেষ হওয়ার আগেই আমরা বেরিয়ে এসেছি, কারণ অনেকটা আসতে হয় আমাদের কোয়ার্টার থেকে, হ্যাঁ, কমসে কম 2 কিলোমিটার যেতে হয়। তো এই জন্য আমরা আগেই বেরিয়ে এসেছি। আর ঠান্ডাও প্রচুর, আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। তো সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম, মানে কোয়ার্টারের দিকে। তো আমরা ওখান থেকে ঘরের দিকে আসছিলাম, কোয়ার্টারের দিকে। তো আস্তে আস্তে মনে হলো, কারণ কয়েকদিন থেকে সুস্মিতা বুনু ওদের ঘরে যেতে বলছিল আমার বরমশাইকে নিয়ে। তো যাওয়াও হয় না সেরকম, কারণ আমি তো বিকাল করে ফ্রি থাকি, কিন্তু ও তো ফ্রি থাকে না, ওকে তো ডিউটি যেতে হয়, তো সেরকম সময় পায় না। আজকে ছেড়েছে শুধুমাত্র প্রোগ্রামের জন্য।
তাই আসার পথে আমরা একটু বুদ্ধি করে নিলাম যে একটু ঘুরেই যাই, কয়েকদিন থেকে আসতেও বলছিল, তো সময়ও হয় না, তো সেজন্য আমরা ওদের ঘরে ঢোকার প্ল্যান করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওদের ঘরে আমরা ঢুকে পড়েছি।
ওখানে একটা মোবাইল চলছে, এখানে একটা।
তো দেখো বনু আমাদের গিফট দিচ্ছিল।
এটা কি এটা?
নাও, নিয়ে প্রণাম করো একটা।
কারণ এই গিফটগুলো ও পুজোর সময় পাঠিয়েছিল, ওখানে ছিল না দুর্গাপুজোর সময়, তো সেজন্য গিফটগুলো আজকে দিচ্ছিল।
এই দাও, নিয়ে।
তো দেখো এদিকে ভাই ক্যামেরা করছে, বনু আবার গিফটগুলো দিয়ে সবাইকে প্রণাম করছিল। তো খুব হাসাহাসি হচ্ছিল এগুলো নিয়ে। তো যাই হোক, কেউ যদি কোনো একটা গিফট দেয় সেটা যেরকমই হোক না কেন, মানে আমার কাছে সেটার খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, মানুষের শুধু কি বলবো, রক্তের সম্পর্ক থাকলেই যে মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকে তেমনটা কিন্তু নয়।
কালকে আমাদের ঘরে যাবা, তারপর করবো, চল।
তো যাই হোক, আমি ঘরে আসলাম, ঘরে এসে জিনিসগুলো খুললাম। তো খুলে সবগুলো জিনিস বের করলাম। বাবু বলছিল মা জিনিসগুলো খোলো দেখি কি দিয়েছে আন্টি। তো খুলে ওকে দেখালাম, বাবুর জামাটা দেখালাম, তো আমার বরমশাইয়ের জামাটাও দেখালাম। তো দেখিয়ে খুব সুন্দর হয়েছে জামাগুলো। আর আমার শাড়িটা তো খুবই সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, ব্লাউজটা, ছায়াটা। তো দেখো আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি শাড়িটা একবার খুলে। তো খুব সুন্দর হয়েছে, আর আমাকে তো খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে যে বুনু শাড়িটা আমাকে কেমন দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কিন্তু লাইক করবে, আর চ্যানেলটি কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।